নমস্কার সবাইকে, স্বাগতম জানাই আমার Ujjal maths Academy-র পক্ষ থেকে। আমি উজ্জ্বল দাস। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই, যেহেতু আজকে আমার ক্লাসের প্রথম দিন, আমি আজ শুরু করতে চলেছি number system অর্থাৎ সংখ্যা প্রণালী। সংখ্যা প্রণালী আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। যে বিষয়গুলি নিয়ে আমি আজ কথা বলবো সেগুলি হলো সংখ্যা প্রণালীর অঙ্ক কি অথবা সংখ্যা কি, এই দুইটি জিনিস নিয়ে আমি আজ কথা বলবো। অনেকের মনে ডাউট, অনেকের মনে প্রশ্ন যে অঙ্ক এবং সংখ্যা এই দুটির মধ্যে ডিফারেন্সটা কোথায়? অঙ্ক এবং সংখ্যা দুটি তো একই জিনিস, কিন্তু না, অঙ্ক এবং সংখ্যা এক জিনিস নয়। অঙ্ক এবং সংখ্যা টোটালি আলাদা। অঙ্ক হলো 0 থেকে শুরু করে 0 1 2 3 4 5 6 7 8 9, এখানে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত আমরা যেগুলি দেখতে পাচ্ছি সবগুলি হচ্ছে অঙ্ক। কিন্তু এগুলিকে আমরা যদি বলি যে 1 থেকে 1 2 3 4 5 6 7 8 9, 1 থেকে শুরু করে 9 পর্যন্ত এখানে কিন্তু 9টি রয়েছে। এই 9টি হলো এক অঙ্কের সংখ্যা। 0 থেকে শুরু করে 9 পর্যন্ত যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি হলো অঙ্ক অর্থাৎ ডিজিট। কিন্তু এখানে 1 থেকে 9 পর্যন্ত যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি হলো সংখ্যা, অর্থাৎ এক অঙ্কের সংখ্যাগুলি হলো 1 2 3 4 5 6 7 8 9। ঠিক একইভাবে আমরা যদি বলি দুই অঙ্কের সংখ্যাগুলি কি, তাহলে আমরা বলবো 10 থেকে শুরু করে 99 পর্যন্ত যতগুলি আছে সবগুলি হলো আমাদের দুই অঙ্কের সংখ্যা। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে অঙ্ক কি। অঙ্ক হলো এগুলি এবং সংখ্যা হলো এগুলি। তো সংখ্যা কিভাবে গঠিত হয়? এক বা একাধিক অঙ্ক মিলিত হয়ে একটি সংখ্যা গঠিত হয়। যেমন আমি লিখেছি 23, এই যে 23 লিখেছি, 23 হলো একটি সংখ্যা, কিন্তু 2 একটি ডিজিট এবং 3 একটি ডিজিট। 2 এবং 3 এই দুটি ভিন্ন ডিজিট, এই দুটি ডিজিট একত্রে মিলিত হয়ে একটি সংখ্যা গঠিত হয়েছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন অঙ্ক কি এবং সংখ্যা কি। আমি আরো ভালোভাবে বুঝাচ্ছি আপনাদেরকে। আমি আপনাদেরকে আরো ভালোভাবে বোঝাচ্ছি। যেমন আমি একটু আগে বলেছিলাম যে দুই অঙ্কের সংখ্যাগুলি কি কি, তখন আমরা বলেছি যে 10 থেকে শুরু করে 99 পর্যন্ত যতগুলি সংখ্যা রয়েছে সবগুলি হলো দুই অঙ্কের সংখ্যা, মানে টু ডিজিট নাম্বার। ঠিক একইভাবে আমরা যদি বলি তিন অঙ্কের সংখ্যা, তাহলে তিন অঙ্কের সংখ্যা 100 থেকে শুরু করে 999 পর্যন্ত এগুলি হলো তিন অঙ্কের সংখ্যা। আবার আমরা যদি বলি তাহলে চার অঙ্কের সংখ্যা কি, ঠিক একইভাবে বলবো আমরা 1000 থেকে শুরু করে 99 পর্যন্ত সবগুলি হলো 4 অঙ্কের সংখ্যা। এইভাবে 5 অঙ্কের সংখ্যা, 6 অঙ্কের সংখ্যা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এক অঙ্কের সংখ্যা আমরা 1 থেকে শুরু করে 9 পর্যন্ত, এগুলি হলো এক অঙ্কের সংখ্যা। শূন্য কিন্তু আমরা সংখ্যার মধ্যে পড়ে না, মানে এই ধরনের সংখ্যার মধ্যে আমরা পড়ে না। সাধারণ আমরা যেগুলো এখন আজকের ক্লাসে যেগুলো আমি আলোচনা করছি, এই ধরনের অঙ্কের মধ্যে বা সংখ্যার মধ্যে আমরা কিন্তু শূন্যটা পড়ে না। শূন্য কিন্তু আমরা আজকের ক্লাসের মধ্যে আমরা ডিজিট হিসাবে ব্যবহার করছি, মানে অঙ্ক হিসাবে। তো আমাদেরকে যদি বলে যে তাহলে এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি কি, তখন আমরা বলবো এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 1। আবার যদি বলে এক অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি কি, তাহলে বলবো আমরা 9। তখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কি। তো এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 9 আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 1। তো 9 থেকে যদি আমরা 1 যদি বিয়োগ করি তখন আমরা পাবো 8। তো ঠিক একইভাবে আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কি? তখন আমরা লিখতে পারি দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 99 এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 10। তো 99 থেকে যদি আমরা 10 যদি বিয়োগ করি তখন আমরা পাবো 89। এখানে আমরা দুইটা জিনিস জানতে পেরেছি যে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি। তো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যখন বিয়োগ করেছি তখন আমরা পেয়েছি 89। ঠিক একইভাবে আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি এবং তাদের পার্থক্য কি। তো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্যটি হলো 899। নিশ্চয়ই আপনারা অঙ্ক কি এবং সংখ্যা কি বুঝতে পেরেছেন। তখন আপনাদের কাছে যদি প্রশ্ন আসে যে তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কি, তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 100 এবং দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 99। যদি আমরা বিয়োগ করি 100 থেকে 99 বিয়োগ করলে আনসার পাবো 1। তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য হলো 1। নিশ্চয়ই আপনারা অঙ্ক কি এবং সংখ্যা কি বুঝতে পেরেছেন এবং পার্থক্যটি আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে গিয়েছে যে অঙ্ক এবং সংখ্যার মধ্যে যে পার্থক্য আজকে থেকে আশা করি আর কোনোদিন আপনাদের গোলমাল হবে না, সবকিছু আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। ক্লাসে যদি নতুন হয়ে থাকেন, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি আপনারা অবশ্য ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও একটি নতুন টপিক নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ যে টপিকটি আমি আলোচনা করেছি সেটি হলো সংখ্যা প্রণালী এবং সংখ্যা প্রণালীর অঙ্ক কি, সংখ্যা কি এবং অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য কি। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আজকে যারা একদম জিরো থেকে স্টার্ট করেছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।